আচ্ছা, ডায়াবেটিস হলে প্রায়ই তো শোনা যায় যে শরীরটা কেমন শুকিয়ে যাচ্ছে বা দুর্বল লাগছে, তাই না? আসলে ডায়াবেটিস তো শুধু একটা রোগ না, এটা কিন্তু একদম নীরবে ভেতর থেকে শরীরের অনেক ক্ষতি করে দেয়। তো চলুন আজকে এই লক্ষণগুলোর পেছনের আসল কারণটা কি সেটা একটু সহজ করে জেনে নেওয়া যাক। এই যে শরীর শুকিয়ে যাওয়া বা হাত পা ঝিনঝিন করার মতো অনুভূতি, এই কথাগুলো কি খুব পরিচিত লাগছে? এগুলো কিন্তু ডায়াবেটিসের খুবই কমন কিন্তু বেশ চিন্তার বিষয়। তো চলুন আজ আমরা এর কারণ আর সমাধান দুটোই খুঁজে বের করার চেষ্টা করি। আজকে আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে দেখব ডায়াবেটিসের তিনটে কমন সমস্যা, কেন শরীর শুকিয়ে যায়, কেন নার্ভের ক্ষতি হয় বা ঝিনঝিন করে, আর কেনই বা রক্তশূন্যতা দেখা দেয়। আর সবশেষে অবশ্যই এর সমাধান নিয়ে কথা বলবো। তো চলুন আর দেরি না করে সরাসরি আলোচনায় ঢুকে পড়া যাক। ডায়াবেটিসের এই যে তিনটা কমন সমস্যা, এর পেছনের বিজ্ঞানটা কি, আসুন সেটা একটু সহজভাবে বোঝার চেষ্টা করি। একটা জিনিস মাথায় রাখা খুব জরুরি, ডায়াবেটিস মানে কিন্তু শুধু ব্লাড সুগারের সমস্যা না, ব্যাপারটা তার চেয়ে অনেক বড়। এটা আসলে পুরো শরীরের উপরই প্রভাব ফেলে, আর সেখান থেকেই কিন্তু নানান রকম জটিলতা তৈরি হতে শুরু করে। আচ্ছা, তাহলে প্রথম প্রশ্নটা দিয়েই শুরু করা যাক, যেটা প্রায় সবাই জানতে চায়, ডায়াবেটিস হলে শরীরটা শুকিয়ে যায় কেন? এর পেছনে কিন্তু একটা না, বরং দুটো বড় কারণ আছে। এই যে শরীর শুকিয়ে যাওয়ার ব্যাপারটা, এটা কিন্তু হঠাৎ করে হয় না। এর শুরুটা হয় কিছু লক্ষণ দিয়ে। যেমন ধরুন, ঘন ঘন গলা শুকিয়ে যাওয়া বা বারবার পানি পিপাসা পাওয়া। এগুলোই কিন্তু প্রথম সিগন্যাল যে শরীর তার দরকারি পানি হারাতে শুরু করেছে। ব্যাপারটা আসলে বেশ সোজা সাপটা। যখন রক্তে সুগারের পরিমাণ অনেক বেড়ে যায়, তখন কিডনি আর সেই অতিরিক্ত চিনিটা ধরে রাখতে পারে না। তখন কি হয়, প্রস্রাবের সাথে ওই বাড়তি চিনি আর অনেকটা পানি দুটোই শরীর থেকে বেরিয়ে যায়। আর এর ফলে শরীর পানি শূন্য হয়ে পড়ে আর ওজন কমতে শুরু করে। আর দ্বিতীয় কারণটা সত্যি বলতে আরও একটু চিন্তার। দেখুন, ইনসুলিন যখন ঠিকঠাক কাজ করে না, তখন আমাদের শরীর খাবার থেকে পাওয়া গ্লুকোজকে শক্তিতে পরিণত করতে পারে না। তখন শক্তির জন্য শরীর কি করবে? সে তার জমানো পেশি ভাঙতে শুরু করে। এটাকে মাসেল ওয়াস্টিং বলে। আর এর কারণেই শরীরটা খুব দ্রুত শুকিয়ে যেতে থাকে। আচ্ছা, শরীর শুকিয়ে যাওয়ার কারণ তো বোঝা গেল। এবার আসি দ্বিতীয় সমস্যায়, যেটা অনেককেই ভোগায়। মানে ওই যে হাত পায়ে ঝিনঝিন করা বা জ্বালাপোড়া করার অনুভূতিটা। মেডিকেলের ভাষায় একে বলে ডায়াবেটিক নিউরোপ্যাথি।
ডায়াবেটিক নিউরোপ্যাথি কিন্তু ডায়াবেটিসের খুব কমন একটা জটিলতা। সোজা কথায় বললে, রক্তে অতিরিক্ত সুগার যখন দীর্ঘদিন ধরে থাকে, তখন তা আমাদের শরীরের নার্ভ বা স্নায়ুগুলোকে আস্তে আস্তে নষ্ট করে ফেলে। এর লক্ষণগুলো কিন্তু এক একজনের এক এক রকম হয় আর বেশ কষ্টদায়ক। যেমন ধরুন, মনে হয় যেন হাতে পায়ে কেউ সারাক্ষণ পিন বা সূচ ফোটাচ্ছে। আবার কারো কারো জ্বালা পোড়া করে বা হঠাৎ করে হাত পা অবশ হয়ে আসে। অনেকেই বলেন রাতের বেলা পায়ের তলায় যেন আগুন জ্বলে। কিন্তু প্রশ্ন হল, এমনটা হয় কেন? কারণটা হল, বাড়তি সুগার আমাদের নার্ভের ওপরের যে সুরক্ষা স্তরটা থাকে সেটাকে নষ্ট করে দেয়, অনেকটা বিদ্যুতের তারের ওপরের প্লাস্টিকের কভারটা নষ্ট হয়ে যাওয়ার মতো। এতে নার্ভের রক্ত চলাচলও কমে যায়, ফলে নার্ভগুলো ঠিকমতো কাজ করতে পারে না আর মস্তিষ্কে ভুলভাল সিগন্যাল পাঠায়। আর সেই ভুল সিগন্যালের কারণেই এই ঝিনঝিন বা জ্বালা পোড়ার অনুভূতি হয়। আচ্ছা, এবার আমাদের 3 নম্বর টপিকে আসা যাক। সেটা হলো রক্ত শূন্যতা বা অ্যানিমিয়া। ডায়াবেটিস থাকলে এই সমস্যাটাও কিন্তু বেশ কমন। রক্তশূন্যতার সাথে কিন্তু কিডনির একটা গভীর সম্পর্ক আছে। ডায়াবেটিসের কারণে যখন কিডনি ক্ষতিগ্রস্ত হয়, যেটাকে আমরা ডায়াবেটিক নেফ্রোপ্যাথি বলি, তখন থেকেই কিন্তু সমস্যার শুরু। ডায়াবেটিসে রক্তশূন্যতা হওয়ার পেছনে আসলে কয়েকটা কারণ কাজ করে। আসুন এক এক করে দেখি। প্রথমত, আমাদের কিডনি ইপিও নামে একটা হরমোন তৈরি করে, যেটা শরীরকে নতুন রক্ত বানানোর সিগন্যাল দেয়। কিডনি ড্যামেজ হলে এই হরমোনটা ঠিকমতো তৈরি হয় না। দ্বিতীয়ত, অনেকের হজমের সমস্যা হয় বা মেটফর্মিনের মতো কিছু ওষুধের কারণে শরীরে ভিটামিন বি12-এর অভাব দেখা দেয়। এছাড়াও পেটের ভেতরে আলসার থেকে অল্প অল্প করে রক্তক্ষরণ হওয়া বা শরীরে আয়রন আর ফোলেটের মতো পুষ্টির অভাব, এগুলো কিন্তু রক্তশূন্যতার কারণ হতে পারে। তো আমরা তিনটা বড় সমস্যা আর তার কারণগুলো তো জানলাম। এখন সবচেয়ে জরুরি প্রশ্নটা হলো, তাহলে উপায় কি? এর থেকে বের হওয়ার পথটা কি? আর উত্তরটা হলো, পথটা আসলে সমন্বিত। আর দেখুন, এই স্লাইডটাতেই কিন্তু আসল কথাটা বলা আছে। শরীর শুকিয়ে যাওয়া বলুন, নার্ভের ড্যামেজ বলুন বা রক্ত কমে যাওয়া, এই সবগুলো সমস্যার গোড়ায় সমাধান কিন্তু একটাই, যেভাবেই হোক ব্লাড সুগার কন্ট্রোলে আনতেই হবে। আর লক্ষ্যটা কিন্তু খুব পরিষ্কার। চেষ্টা করতে হবে সকালে খালি পেটে সুগার যেন 4 থেকে 7 মিলিমোল পার লিটারের মধ্যে থাকে, আর খাবার খাওয়ার 2 ঘন্টা পরে সেটা যেন 10-এর নিচে থাকে। এই রেঞ্জটা মেনটেন করতে পারলেই কিন্তু সুস্থ থাকার আসল চাবিকাঠিটা হাতে চলে আসবে।
সুগার কন্ট্রোলের জন্য এই আদর্শ প্লেট পদ্ধতিটা কিন্তু দারুণ কাজের। ভাবুন, আপনার খাবারের প্লেটটার অর্ধেকটাই থাকবে সবজি দিয়ে ভরা, বাকি অর্ধেকের এক ভাগে থাকবে প্রোটিন, যেমন মাছ, মাংস বা ডাল, আর শেষ ভাগে থাকবে অল্প পরিমাণে ভালো শর্করা, যেমন লাল চালের ভাত বা লাল আটার রুটি। ব্যাস, সহজ হিসাব।
আবার দেখুন, নির্দিষ্ট সমস্যার জন্য কিন্তু নির্দিষ্ট পুষ্টিও দরকার। যেমন ওই যে নার্ভের ঝিনঝিন করার সমস্যা, সেটার জন্য ভিটামিন B12 খুব জরুরি। আর রক্তশূন্যতার জন্য তো আয়রন, ফোলেটযুক্ত খাবার যেমন কলিজা, ডাল বা পালং শাক খেতেই হবে।
খাবারের পাশাপাশি লাইফস্টাইলেও কিছু পরিবর্তন আনাটা মাস্ট। যেমন প্রতিদিন নিয়ম করে একটু হাঁটা, খাবারে লবণ কমানো, ধূমপানটা অবশ্যই ছেড়ে দেওয়া আর ব্লাড প্রেশারটা কন্ট্রোলে রাখা। বিশ্বাস করুন, এই ছোট ছোট অভ্যাসগুলোই কিন্তু একটা বিশাল পার্থক্য তৈরি করে দেয়।
আর এই সংখ্যাটা দেখুন, এটা কিন্তু অনেক বড় একটা আশার কথা। যদি ঠিকঠাকভাবে ডায়াবেটিস কন্ট্রোল করা যায়, তাহলে এই সব জটিলতার তীব্রতা 80% পর্যন্ত কমানো সম্ভব। তার মানে আমাদের চেষ্টাটা কিন্তু বৃথা যায় না, এটা সত্যি কাজে দেয়।
তাইলে আমাদের পুরো আলোচনার সারমর্ম কি দাঁড়ালো? এটাই যে নিজের শরীরের প্রতি একটু যত্ন নিতে হবে, নিয়মিত ডাক্তারের সাথে কথা বলতে হবে, আর স্বাস্থ্যকর জীবনযাপনটাকে একটা অভ্যাসে পরিণত করতে হবে। সুস্থ থাকার এর চেয়ে ভালো আর কোনো রাস্তা নেই। শেষ করার আগে একটা প্রশ্ন সবার জন্য রেখে যেতে চাই। আচ্ছা, ডায়াবেটিস কন্ট্রোল করা মানে কি শুধু ওষুধ খাওয়া, নাকি এর আসল ভিত্তিটা আমাদের নিজেদের লাইফস্টাইলের মধ্যেই লুকিয়ে আছে? এটা নিয়ে কিন্তু ভাবার অনেক সুযোগ আছে।